হাই গাইজ, আসসালামু আলাইকুম। Sun mom duty-তে তোমাদের সকলকে welcome. আর আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো আজকের ব্লগটা বেসিক মানে গ্রামের চুলোয় কি করে মানে বেগুন পোড়া করতে হয়, আমি আজ সেই রেসিপি নিয়ে এসেছি। তো এই বেগুনটাকে আজকে চলো মাটির উনুনে পোড়াবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো এই রেসিপিটা। আর ওটার সঙ্গে আরেকটা রেসিপি আছে, সেটাও শেয়ার করব। চলো দেখতে থাকো। আর যদি ভালো লাগে তাহলে please please subscribe করো আমার চ্যানেলটা। তো বেগুনটাকে ফার্স্টে ফুটো করে দিতে হবে। এবার আমাদের বেগুন পোড়া রেডি। হবে তো রে? আর এখানে হচ্ছে পুঁটি মাছের শুকটির ভাজা, দিয়ে ভেজে ভর্তা করতে হবে। অনেক সুন্দর লাগে এই রেসিপিটা। তো দেখতেই পাচ্ছ বেগুনটা পোড়ানো হয়ে গেছে। এবার ছানা করার জন্য আগে গায়ের যে ছালটা আছে সেটা আগে তুলে নিতে হয়। তো আমি ছাল ছাড়িয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। বেগুনের তাও সুন্দর করে খোসা ওঠে বলো, কিন্তু পটলের জান ছাড়ি দেয়, পটলের খোসা উঠতে চায় না। আর বেগুনটা তাও ভালো করে খোসাটা উঠে যায়।
কিন্তু পটল ভর্তা মর্তা খেতে পারলেও বেগুন টেগুন আমার অত পছন্দ না।
আমিও তাই, পটলটা আমার খেতে সুন্দর লাগে, কিন্তু বেগুন আমি খাইনি। বেগুন তো সানের আব্বুর লেগে হচ্ছে।
বেগুনে ওই অনেকে বলে পটলের ঝোল খেতে ঘৃণা লাগে, কইসি কইসি একবারে ডিম ফাটি দিয়েও ঝোল হলো।
আর ই দিও, আমার সব থেকে বাটা মাছ দিই।
ভালোই লাগে, বরঞ্চ আমি বেগুনি খেতে গিয়ে আমার কষ্ট হয়, শুধু চপটা।
বেগুনে যতই যা বলো, ওই ভাজাটা আর মালিশে টালিশে দিলে মালিশটা একটু দমে, মানে মটরশুঁটি টটরশুঁটি সব দিতে হবে তার মধ্যে। তো দেখতেই পাচ্ছ এখানে বেগুনটা সুন্দর করে ছাড়ানো হয়ে গেছে খোসা, একটু ধুয়ে নিলাম।
তো গাইজ এখানে দেখতে পাচ্ছ বেগুন ছানার জন্য আমি মরিচ পেঁয়াজ কেটে রেখেছি। এবার এটা নুন আর তেল দিয়ে শুধু ছানা করলে হয়ে যাবে। আর এখানে শুকটি ছানাগুলো তুলে রেখেছি, পরে এসে এসে বাটা হবে। তো নুন দেওয়া হলো, নুন দেওয়া
ছবি শুদ্ধ তুললে থেকে তোকে তুললা হুদা হয়েছে হয়েছে।
নুন আর তেল দিয়ে মরিচটা ভালো করে দলে নিতে হবে, তাহলে বেগুন ভর্তা দারুণ স্বাদ হয়। বলো সেই স্বাদ হয়।
সেই স্বাদ।
আমাদের তো স্বামীর আব্বুর এটা খুব পছন্দের, ছানার মধ্যে সব থেকে বেশি পছন্দ, তাই না স্যার?
হুম।
সানের আব্বু হাত দিয়ে চটকে চটকে দিতে হবে এখন।
ও বসান দেব রে বাপু।
না
ধরো।
ফাইনালি আমার বেগুন ভর্তা রেডি।
খাবার?
না তুমি খাও, কেমন টেস্ট হয়েছে সেটা বলো।
সেই স্বাদ।
হুম,
ও আলহামদুলিল্লাহ বাপু, হুম হুম।
খুব স্বাদ সত্যি। এখানে দেখতেই পাচ্ছ বেগুন ছানা, আর এখানে আমার জন্য হয়েছে শুকটি ছানা। শুকটি রেসিপিটা অন্যদিন।
ও।
তো গাইস এটা ছিল আমার মানে গ্রামের উনুনে কি করে বেগুন পুড়িয়ে তারপরে ভর্তা করা হয় সেটা রেসিপি দেওয়া ছিল। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা নতুন প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো আজকের মতো এই ভর্তার ভিডিওটা এখানেই আমি এন্ড করলাম। টাটা, আবার পরে অন্য একটা ভিডিও নিয়ে কালকে দেখা হবে।